দর্শক সেনাবাহিনীর আক্রমণের শিকার হয়ে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন নুরুল হক নূর যে নূরিতে ছিলেন এই জুলাই গ্রেপ্তার হয়ে চরম নির্যাতনের শিকার হয়েছেন শেখ হাসিনার সময় তাকে দিনের পর দিন ছাত্রলীগ পুলিশ কর্তৃক নির্যাতনের শিকার হতে হয়েছে একাধিকবার গুমের শিকার হতে হয়েছে আমরা মনে করেছিলাম যে জুলাইবুত্থানের পর সেই বিপি নূর তিনি মুক্ত স্বাধীনভাবে চলবেন কিন্তু আজকে ন্যাক্কারজনক ভাবে সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক তার উপরে হামলা করা হলো আমরা তীব্র নিন্দা জানাই এ সম্পর্কে আলোচনা জন্য আমাদের সঙ্গে আছেন নবদূত পত্রিকার সম্পাদক সাংবাদিক রাশেদুল হক আপনাকে অনেক ধন্যবাদ তো রাশেদুল হক মানে আমরা অবশ্যই আলাপ করবো যে কার নির্দেশে এই হামলা বাট তারা জানতে চাই যে আসলে এই মুহূর্তে উনি কেমন আছেন জি ধন্যবাদ কাজী হেমাদ উদ্দিন মিশন ভাই আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য সর্বশেষ যে পরিবেশ পরিস্থিতি আমি খবর নিয়েছি তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তিনি আইসিউতে আছেন ঢাকা মেডিকেল কলেজে তার ব্রেইনে আঘাত করা হয়েছে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে আপনারা যদি ভিডিওটা দেখেন এখানে কিন্তু আপনার সেনাবাহিনীর একজন সদস্য অনেক মোটা লাঠি দিয়ে তার বুকের ভেতরে যেখানে আমাদের হৃৎপিণ্ড থাকে এখানে তাকে বেশ কয়েকবার আঘাত করা হয়েছে এবং তিনি যখন শুয়ে মাটিতে লুটে পড়েছিলেন তখনও লাল টি শার্ট পরা একজন ব্যক্তি তিনি আমরা এখনো পাইনি তার পরিচয় কি আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আপনার তাকে প্রচন্ড ভাবে প্রহার করে একজন মানুষকে হত্যার উদ্দেশ্যে যেভাবে প্রহার করা হয় ঠিক এইভাবে প্রহার করা হয়েছে সর্বশেষ যে কথাটা বলতে চাই তার অবস্থা খুবই বাংলাদেশের সর্বস্তরের জনগণ তার জন্য দোয়া করছেন বিভিন্ন জেলা উপজেলা ভিত্তিক অনেক আন্দোলন হচ্ছে অনেক ধরনের পথযাত্রা হচ্ছে এবং তার জন্য সবাই দোয়া করছেন তার অবস্থা খুবই এখন আশঙ্কাজনক অবস্থা আছে ঢাকা মেডিকেল কলেজ আইসিএ আমরাও দোয়া করি যাতে দ্রুত সুস্থ করে দেন এবং আপনার কাছে যদি জিজ্ঞেস করি যে আসলে এটা শুরু হয়েছিল কিভাবে তুই সংক্ষেপে একটু বলতেন আসলে এটা শুরু হয়েছে কিভাবে এটার বলার আগে বলে রাখা ভালো যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য গণ অধিকার পরিষদ বেশ কয়েক মাস ধরেই আন্দোলন করে আসছে প্রতিবাদ করে আসছে আজকেও একটা পরিকল্পনা ছিল এবং জাতীয় পার্টির অফিসের সামনে আজকে আপনার বিকাল চারটার দিকে তারা অবস্থান করেছিল তারা ওইখানে মানববন্ধন করেছিল কোনো আন্দোলন ছিল না এবং মানববন্ধন করা অবস্থায় ওইখানে গণ অধিকার পরিষদের প্রায় দুই হাজার অধিক নেতাকর্মী উপস্থিত ছিল তো ওই সময়ে আমি যে তথ্যটা পেয়েছি ওই জায়গায় ওই জায়গায় আপনার মাত্র 10 থেকে 15 জনের মতো আপনার জাতীয় পার্টির নাটকম উপস্থিত ছিল তো সেই কারণে ওইখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি কোনো ধরনের যে অনেকে বলছে মব হয়েছে সে কোন কোনো কিছু হয়নি খুবই সুন্দর একটি সুশস্ত পরিবেশ ছিল এবং ওইখান থেকে তারা কিন্তু আমরা কিন্তু পত্রিকা শুনেছি আমরা জাতীয় পার্টির লোক আমরা চালিয়েছে তাদের উপরে না এই এই তথ্যটি আসলে এটা পরের ঘটনা এটা পরের ঘটনা বাট ওইখানে যখন তারা মানববন্ধন করেছে কিছুই ঘটেনি এবং ওইখান থেকে আপনার পাঁচটার দিকে আপনার গণধিকার পরিষদের সভাপতি নুর হক নূর তিনি আপনার কার্যালয়ে চলে আসেন আপনারা জানেন ওইখানে আপনার উনি তার আগের দিন তার ফেসবুক বেলফেয়ার ফেসবুক পেজে বাংলাদেশের সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়েছিল যে তারা গণধিকার পরিষদের আলরাজি যে আপনার মার্কেট ওই মার্কেটের বিল্ডিং এর সামনে তারা আপনার এই সংবাদ সম্মেলন করবে অর্থাৎ গণাধিকার পরিষদের উপরে যখন নুরুর উপরে যখন হামলাটা হয় তখন তিনি জাতীয় পার্টির অফিসে ছিলেন না জাতীয় পার্টির অফিসের আশেপাশে ছিলেন না ওইখান থেকে অনেক দূর ঘন্টা খানেক দূর তারা ছিলেন গণাধিকার পরিষদের কার্যালয়ের নিচে ওইখানে তারা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি নিয়েছেন সংবাদ সম্মেলন করেছেন সংবাদ সম্মেলনের শেষ পর্যায়ে যখন সমাপ্ত ঘোষণা করা হয় তখনই তার মানে তার মানে এই হামলাটা যখন হয়েছে তখন বিপিন তার নিজের দলীয় কার্যালয়ের সামনে ছিলেন জি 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 হ্যাঁ এটাই এখানে বাংলাদেশের কিছু মেন মিডিয়া ভুল তথ্য দিচ্ছে এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি জানি না এখানে জাতীয় পার্টির অফিসের কাছে কাছে ছিল না একাধিক ঘন্টা ধরে ছিল এখানে তারা জাতীয় পার্টির সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না মারামারিও ছিল না জাতীয় পার্টি এখানে উপস্থিত ছিল না অর্থাৎ জাতীয় পার্টির কথা যেটা বলা হচ্ছে জাতীয় পার্টির সাথে আপনার যে তরফ থেকে বলা হচ্ছে দুই পক্ষ আপনার মব মব হয়ে শুরু হয়েছিল দুই পক্ষের সংঘর্ষ হয়েছিল এই কথাগুলো সেনাবাহিনী আমি জানি না এটা কেন তারা এই কথাটা বলছে বাট এখানে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি তারা আপনার যেই অবস্থানে ছিল এখানে তারা যে জাতীয় পার্টি উপস্থিত ছিল না এখানে শুধুমাত্র গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তাদের অফিসের নিচে কার্যালয়ে এখানে সংবাদ সম্মেলন করছে সামনে তারা আপনার সংবাদ সম্মেলন করছে সংবাদ সম্মেলন যখন সমাপ্ত ঘোষণা করা হয় সমাপ্ত ঘোষণার ঠিক দুই থেকে তিন মিনিটের মধ্যে হঠাৎ করে সেনাবাহিনীর কিছু সদস্য এবং পুলিশ প্রশাসনের কিছু সদস্য আপনার এখানে চলে আসে এবং আসার পরে এখানে গুলো আমরা যদি ভিডিওগুলো দেখি নিরপেক্ষ জায়গা থেকে এখানে আপনাকে কোনো রাজনৈতিক দল সাপোর্ট করতে হবে না আপনি কোনো রাজনৈতিক দলের জন্য এক্সপার্ট হতে হবে না আপনি যদি ভিডিওগুলো দেখেন নিরপেক্ষ জায়গা থেকে এখানে সেনাবাহিনীর আসছেন পুলিশ সদস্যরা যারা আসছেন এখানে কিছু কিছু মানুষ কিন্তু সেনাবাহিনীর আমরা দেখেছি তারা মারমুখী ছিল না তারা দাঁড়িয়ে ছিল কিন্তু এখানে কয়েকজন উগ্র সেনা সদস্য ছিল এবং এখানে পুলিশ প্রশাসনের কয়েকজন উগ্র ছিল এই উগ্র কয়েকজন মানুষ মিলে কিন্তু কথা না বলেই হঠাৎ করে তারা লাঠি পাঠা করা শুরু করতে থাকে যদি ভিডিওটা দেখেন নূর ছিল আপনার বাম ডান থেকে যখন পাশেই আপনার লাঠি পেটা করতে শুরু করে তখন আপনার আরেক হাতে প্রশাসনের সেই সব কর্ম কর্মব্যক্তিবন্ধ কে বলে থামার জন্য কিন্তু তারা এই জায়গা না থেমে না শুনে ভিপিনুরের উপরে লাঠি চার্জ শুরু করে এখানে আপনারা যদি দেখেন যে লাঠি চার্জ গুলো ছিল এইগুলো ছিল সুপরিকল্পিত একটা ঘটনা এবং আরেকটা ঘটনা আপনার সেনাবাহিনী সদস্যদের ওই যে প্রেস বিসিং ছিল এটাতে তারা যে ইয়াটা ছিল এটাকে এখানে বলা হয়েছে বা বাংলাদেশিকে একটা মিডিয়া বলার চেষ্টা করছে যে ছত্রভঙ্গ করার জন্য লাঠি চার্জ ছিল ভাই আপনারা শুধু বুকে হাত দিয়ে একবার বলেন যে এটা কি লাঠি চার্জ ছিল না এটা প্রহার ছিল আমরা দেখি যখন দুটি পক্ষ এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর জন্য মারামারির জন্য প্রস্তুত হয় তখন প্রশাসন কি করে লাঠি চার্জ করে দুইটি পক্ষকে আপনার দূরে সরিয়ে দেয় এটাই তো ঘটনা কিন্তু এই ভিডিও প্রমাণ আছে বাংলাদেশের সাংবাদিকদের আমি বাংলাদেশের সাংবাদিকরা আছে বিদায় বাংলাদেশ নামক রাষ্ট্রটা এখনো এক্সিস্ট করে সাংবাদিকরা না থাকলে এটাকে তিলকে তাল বানিয়ে তাদেরকে জঙ্গি উপাধি দিয়ে দিত আপনার এই আপনার যারা এই হামলা করেছে এখানে কি ঘটনা করেছে বিপিন উরুর উপরে হামলা চালানো হয়েছে গণধিকার পরিষদের উপর হামলা চালানো হয়েছে এখানে আপনারা মত কোথায় পেলেন যদি জাতীয় পার্টি এখানে থাকত মারামারি হতো আপনি দুই পক্ষকে সমাধান করার জন্য লাঠি চাষ করতেন কিন্তু এখনো লাঠি চাষ করা হয়নি এখানে লাঠি দিয়ে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বেদমভাবে ভাবে ভাবে তাদের উপরে আপনার লাঠি চাষ করে তাদেরকে হত্যার উদ্দেশ্যে আপনার হামলা চালানো হয় এখানে জাতীয় পার্টি তো পরের ঘটনা আপনার আগে তো এই যে সেনা কয়েকজন সেনা সদস্য এবং পুলিশের সদস্য মিলে সেই ঘটনা ঘটায় এবং আমি এই জায়গায় একটা কথা বলতে চাই এখানে অনেক সেনার সদস্য উপস্থিত ছিল পুলিশ প্রশাসনের অনেক উপস্থিত ছিল কিন্তু সবাই কিন্তু আপনার লাঠি পাটা করেনি কিছু কিছু সদস্য কিন্তু আপনার সেনাবাহিনীর কিছু কিছু সদস্য অবাক হয়ে গিয়েছিল যে এখানে কি ঘটছে তারও বুঝতে পারছিল না এখানে যে সেনা সদস্যরা এই হামলাটা চালায় এই বিষয়ে আমি আপনাদের সাথে পরে ব্যাখ্যা দিব তবে এখানে একটা বিষয় স্পষ্ট বলে রাখা ভালো ভাই এখানে কোনো মব হয়নি এখানে কোনো মারামারি হয়নি এখানে কোনো ধরনের উগ্রতা হয়নি এখানে সংবাদ সম্মেলন হচ্ছে সাংবাদিকদের সামনে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে এইটা শেষ হওয়ার কয়েক মিনিটের মধ্যে তারা উপস্থিত ছিল এবং তারা পাকিস্তানি হায়নাদের মতো ঠিক তারা ঝাপিয়ে পড়ে বিপিনুর হক এবং গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের এখানে আমরা যদি দেখি যে আইএসপিআর থেকে বিগতি দেওয়া হয়েছে যে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে একটি পার্টিকুলার রাজনৈতিক দল তারা ইটপাটকে নিক্ষ করে স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে মানে এই গণ অধিকার পরিষদ বিজয়নগর নয়াপল্টন এলাকায় মানুষ চলাচল ব্যাহত করে এবং এতে আমাদের সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয় তো যেহেতু সরকার জিরো টলারেন্সের এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে তাই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করতেছে এবং আইন শৃঙ্খলা এবং শান্তি বজায় রাখতে সেনাবাহিনী বদ্ধপরিকর এখন এখানে মব ভায়োলেন্স কথা বলতেছে তারপরে আগুন লাগিয়ে লাগিয়ে দিয়েছে এই গণধিকার পরিষদ তারপরে পাঁচজন সেনাবাহিনীকে আহত করেছে ইট পাটকেল নিক্ষেপ করেছে এই ধরনের বিভিন্ন অভিযোগ আনতেছে আমার কাছে মনে হয় পৃথিবীর মধ্যে যদি কোনো হাস্যকর কোনো যদি মানে বিজ্ঞপ্তি দেওয়া হয় এটা আপনার এটা আর বাংলাদেশ সেনাবাহিনী অনেক প্রফেশনাল একটা বাহিনী আমি জানি না এটা কেন কি উদ্দেশ্যে তারা এই কথাগুলো লিখেছেন এটা হাস্যকর কেন বললাম ভাই আপনি মব ভাইলেন্স করবেন সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশের যে মেন মিডিয়া আপনার যা যা ইলেকট্রিক অ্যান্ড প্রিন্ট তারা সবাই কম বেশি উপস্থিত ছিল মিডিয়া উপস্থিত ছিল তাদের সামনে তারা বসে প্রেস ব্রিফিং করলো তারা জাতীয় পার্টির যাতে আপনার এটাকে নিষিদ্ধ করা হয় তা আইনগত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় তারা পয়েন্ট আকারে সাংবাদিকদের সামনে কথা বললো সাংবাদিকদের সামনে বসে আপনার এরকম মানুষ কথা কথা বলার মিনিটের মধ্যে কোথায় আগুন লাগানো হবে এখন প্রশ্ন যারা এই কথাগুলো লিখছেন আমি তাদেরকে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই আপনারা যে গণ পরিষদের নেতা কর্মীদের উপরে হামলা করেছেন তাদেরকে হত্যার উদ্দেশ্যে এভাবে তাদেরকে মেরেছেন এটার প্রমাণ আমাদের মিডিয়াতে আছে আছে আছে। এটা প্রমাণ ভিডিও ছবি কিন্তু কি দিতে পারবেন কোথাও মবজাস হয়েছে আপনারা কি প্রমাণ দিতে পারবেন কোথাও আগুন লাগানো হয়েছে এখন যদি আপনারা আগুন লাগিয়ে বলেন আগুন লাগা হয়েছে ভাই আপনারা করতে পারেন কিন্তু সত্য তো সত্যই সত্য আপনি মিথ্যে দিয়ে কখনো প্রতিষ্ঠিত করতে পারবেন না আজকের যে সন্ধ্যার দিকের ঘটনাটা এখানে সুস্পষ্টভাবে একটা কথা আপনাদেরকে বলতে চাই এখানে কোনো মব জাস্টিস হয়নি এখানে কোনো মারামারি হয়নি ইটপাটকেল ছোড়া হয়নি আগুন লাগানো হয়নি এখন বাংলাদেশে একটা জিনিস ঘটনা দেখবেন যখনই আপনার কোন শাসক কারুর প্রতি জুলুম করে জনগণের প্রতি জুলুম করে তাদের একটা নিজস্ব ভাষা আছে যে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রক্ষার জন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করেছি বলতো হ্যাঁ এই ডায়লগ আর খায় না দেশের মানুষকে আপনারা তো গত আহ পনেরো বছর বোকা বানিয়েছেন দেশের মানুষ যথেষ্ট পরিমাণ হয়েছে দেশের মানুষ সচেতন হয়েছে এই কারণে বললাম সাবেক যখন এবং গণ অধিকার পরিষদের নেতা উপরে কিছু সংখ্যক বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের আপনার সদস্যরা নির্মমভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে এভাবে আপনার প্রহার করে এই আশেপাশের আখানে গরম বিচার পরিষদের সবাই কিন্তু আপনা আহত হয়েছে কেউ কিন্তু আহত ছাড়া বাদ হয়নি তাহলে তারা কিভাবে হসপিটালে গেল তারা কিভাবে চিকিৎসা নিল আমি মানে আমরা যদি আমরা যখন দেখতাম যে শেখ হাসিনা আমলেও যখন বিএনপি পরে পুলিশ লাঠিচার্জ করত তখন বড় বড়রা তাদেরকে হয়তো তেমন একটা কিছু করত না কর্মীদেরকে মারতো কিন্তু এখানে আজকে আমরা দেখলাম যে যদি ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে লাঠিচার্জ করে তাহলে আমরা দেখলাম যে কর্মীদের উপরে সামান্য টুকটা কিন্তু পার্টিকুলারলি নূরকে টার্গেট করে আমি দেখলাম যে সেনাবাহিনীর এক লোক লাঠি দিয়ে গুতা মারতেছে বারে বুকে গুতা মারতেছে যখন নূর একদম একদম মানে মানে তার জ্ঞান হারা অবস্থা সে ফুটপাতে বসে আছে তখন পিছন থেকে এই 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 লোকটা লাঠি দিয়ে বারে বারে মারতেছে পিঠে তার কিন্তু কোনো জ্ঞান নাই তার নির্দেশ নাই তার বডি কাজ করতেছে না সে বুঝতেছে না তাকে মারতেছে মানে আমি আমি অবাক হয়ে গেলাম যে এখন এখন আপনার কাছ থেকে আমি শুনলাম যে সেনাবাহিনীর এবং পুলিশের সামান্য কিছু সদস্য যদি আমরা এটা ভুলও বলে থাকি যে ঠিক আছে কিছু পার্টিকুলার লোক পার্টিকুলার সেনাবাহিনীর সদস্য তারা শোনে নাই তাহলে তো আইএসপিআর বক্তব্য দিতে পারত বা বিজ্ঞপ্তি দিতে পারত যে আমরা তদন্ত করতেছি তা না করে এই আইএসপিআর সরাসরি কেন গণ অধিকার পরিষদের উপর এই ডাটা চাপালো তার মানে কি এটা আসলে পরিকল্পিতই সেনাবাহিনীর আর যদি পরিকল্পিত হয় তাহলে নুরুল হকরুরের উপর সেনাবাহিনীর এই ক্ষোভটা কেন জি আপনাকে ধন্যবাদ এখানে একটা কথা আছে জোর যার মূল্যতার আপনি যাদের জুট থাকবে যারা অত্যাচার করবে নির্যাতন করবে মানুষকে গুম খুন করবে যাদের সেই অধিকার থাকে পাওয়ার থাকে তারা কখনো ভুল হয় না তারা সবসময় সঠিক থাকে যারা নির্যাতিত নিপীড়িত হয় নিগৃহীত হয় এই মানুষগুলো সবসময় অপরাধী হয়ে থাকে এটা বাংলাদেশে একটা চিরচারিত আমাদের সমাজ ব্যবস্থা আমরা এটা পরিবর্তন করার জন্য দুই সালে পাঁচে আগস্ট আমরা চেষ্টা করেছিলাম এবং ২০১৮ সাল থেকে কিন্তু আপনার আমরা কোঠা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের বাক স্বাধীনতা গণতন্ত্র ভোটের অধিকার মানুষের জীবনের নিরাপত্তার জন্য তৎকালীন আওয়ামী সরকারের সামনে কিন্তু আমরা সব সময় দাঁড়িয়েছিলাম সবসময় নির্যাতিত নিপীড়িত হয়েছে এখন আপনি বলেছেন যে এটা যদি আসলে কোনো মব ভায়োলেন্স হতো বা লাঠিচার্জ করে যদি ছত্রভঙ্গ করার উদ্দেশ্য থাকতো তাহলে এইভাবে পিটাত না হ্যাঁ এটাই সত্য এখানে মব ভায়োলেন্স হয়নি লাঠিচার্জ হয়েছে হয়েছে বলতে হত্যার উদ্দেশ্যে এবং যে ভদ্রলোকের ছবিটা দেখিয়েছেন লাল আপনার গেঞ্জি পড়া এই ভদ্রলোক উনি যখন শেষ শেষ হয়ে পড়েছে তখন বার ওনাকে আপনার প্রহার করছিল উনি মাটিতে লুটিয়ে পড়ছে মনে হচ্ছে একটা কুকুরকে এভাবে মানুষের পিটায় না এই পিটা এটা হত্যার উদ্দেশ্যে পেটানো এই মানুষকে আমরা তিনি কি আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের প্রশাসনের তিনি কি আর্মির না তিনি কে আমরা কিন্তু এখনো জানিনা কিন্তু এইভাবে যদি আপনার একজন সিভিল ড্রেস পরা মানুষ যদি একটা বাংলাদেশের রাজনৈতিক দলের প্রধানকে এভাবে হত্যার উদ্দেশ্যে এইভাবে পিটায় এবং এটা যদি আপনার আপনার সময় এখনো যদি গ্রেপ্তার না হয় এটা যদি এখনো আপনার সুরা না হয় এটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি এবং আমি আপনার সাথে একটা কথা বলতে চাই। শুধু তাই নয় যারা বাংলাদেশের রাজনীতি করেন এটা বিএনপি হতে পারে জামায়াত ইসলাম হতে পারে এনসিপি হতে পারে বা অন্যান্য ইসলামিক রাজনৈতিক দল হতে পারে বিপিনুল হক নূরের বিরুদ্ধে যে হামলাটা হয়েছে এটা মনে রাখবেন ব্যক্তিগত কোনো হামলা নয় বিপিনুল হক নূর কারোর এমন কিছু ক্ষতি করেনি যা তাকে আপনি এভাবে পিটিয়ে হত্যা করার জন্য সবাই উঠে পড়ে লাগবে এই হামলাটা ছিল বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে হামলা এই হামলাটা ছিল বাংলাদেশের আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে কারা পরিচালনা করবে সেই পক্ষের একটা হামলা বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিরুদ্ধে আমি আপনাকে কথাটা বলি এই হামলাটা ছিল বিপিনুল হক নূরের বিরুদ্ধে একটা রেড সিগনাল তারা সুস্পষ্টভাবে এটা বোঝাতে চাচ্ছে বাংলাদেশের আঠারো কোটি জনগণ এবং বাংলাদেশের সকল রাজনৈতিক নেতা কর্মীদেরকে যে দেখেন বিপিনুল হকনুর এত জনপ্রিয়ত একজন সাহসী মানুষ তাকে যদি আমরা এইভাবে পিটিয়ে হত্যা করার জন্য প্রস্তুত থাকতে পারি হত্যা করার জন্য সমর্থ আমাদের থাকতে পারে তাহলে আপনারা যদি আমাদের বিরুদ্ধে যান আপনারা যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য রাজপথে নামেন আপনারা যদি এই বাংলাদেশে যে যারা পাঁচই আগস্টের পরে বিক্রি করে খেতে চাচ্ছে যা আমাদের বিরুদ্ধে যাবেন তাহলে আপনাদের অবস্থাও ঠিক সেম হবে ডাকসুর সাবেক ভিপি জনাবনুল হকনুর আইকন সাহসের বাতিকর যাকে বলা হয় তাকে দিয়ে শুরু করেছে এই হামলা এটা পর্যায়ক্রমে যারাই এই শক্তির বিরুদ্ধে কথা বলবে তাদেরকে এইভাবে হত্যার উদ্দেশ্যে তাদেরকে এইভাবে পিটাবে বাংলাদেশের মানুষ শুধু চেয়ে চেয়ে দেখবে আর বাইরে কিছু আর করার ক্ষমতা থাকবে না যদি আমরা এখন সজাগ না হই এখানে হাসনাত বলেছেন যে যদি আমরা নুরুল হকনুরের উপরে নেক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি জাতীয় পার্টিকে দিয়ে ফ্যাসিবাদ ফেরানোর চেষ্টা প্রতিহত করতে না পারি তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে নুরুল হকনুরের রক্ত বিথা যেতে দেব না ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবী বীরত্ব হতে করে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা সফল হতে আমরা দেব না তো তোwidetilde কথা বলেছেন এবং এখন আসেন আমরা আসলে আলাপ করি যে কে দায়ী আমরা আমরা দেখলাম যে তারেক রহমান তিনি নিন্দা জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম জানিয়েছেন এনসিপি জানিয়েছেন জানিয়েছেন আমরা দেখলাম যে আইন উপদেষ্টা তিনি কিন্তু যদি হাসিনার আমলে নূরের উপর অনেকবার হামলা হয়েছে তখন কিন্তু আমরা হাসিনাকে দায়ী করেছি কিন্তু এই আমলে তো হাসিনাও নাই ছাত্রলীগও নাই তাহলে এই আমলে হামলা হলো নুরুল উপরে আমরা কাকে দায়ী করবো রাশিদুল জি আপনাকে ধন্যবাদ এখানে আপনি সার্জিদ আলমের কথা বলছেন হাসান আবদুল্লাহ কথা বলেছেন আইন আইন উপদেষ্টার কথা বলছেন আপনার বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের কথা বলছেন থেকে শুরু করে মির্জা ফখরু ইসলাম তারা আপনার সবাই কিন্তু আপনার নিন্দা জ্ঞাপন করেছেন মামুনুরক সাহেব উনি নিজে গিয়েছেন সবাই কিন্তু নিন্দা করছেন আসলে এখন আজকের যে ঘটনা ঘটেছে ভাই এটা নিন্দা করার সময় না নিন্দা জ্ঞাপন করে যদি আপনি বসে থাকেন এটা আপনার নিন্দা কাপন করে বসে থাকার সময় না নিন্দা কাপন কখন করবেন যখন একটা ঘটনা ঘটার সম্ভাবনা আপনার কাছে সম্মুখিত আপনার আসে তখন আপনি এটা নিন্দা কাপন করবেন এই ঘটনার পরে নিন্দা কাপন করার কোনো সুযোগ নেই এখন প্রতিবাদ করার সময় এখন প্রতিকার করার সময় প্রথমত ভাই আমি নিন্দা কাপন করে কোনো সমাধান হবে না আমি আপনাকে বলি এটা সমাধান কি এখানে যে সেনাবাহিনীর যে সকল সদস্যরা উপস্থিত ছিল সবাই এই হামলা করেনি পুলিশ প্রশাসনের যারা উপস্থিত ছিল সবাই এই হামলা করেনি পুলিশ বা আপনি যদি ভিডিওগুলো দেখেন পুলিশ প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী চকোশ ভালোবাসা ভালো মানুষগুলো তারা কিন্তু অবাক হয়ে দাঁড়িয়ে গিয়েছিল যে ঘটনাটা কি ঘটছে এখানে মাত্র মুষ্টিমেয় কয়েকজন সেনা সদস্য এবং পুলিশ প্রশাসন এই হামলাটা করেছে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করার জন্য ভারতের গোলাম হিসেবে তারা কাজ করেছে এখন এই মানুষগুলোকে চিহ্নিত করাকে খুব বেশি টাফ না যারা এখানে উপস্থিত ছিল ভিডিও আছে আপনি তাদেরকে আইডেন্টিফাই করেন বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন আপনার উপদেশটা যখন চাইবেন এটা খুব সহজেই চাইতে পারেন এই ভিডিওগুলো আপনি কালেক্ট করেন কালেক্ট করে কারা এই হামলা করেছে কারা মেরেছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করেন আপনি তাদেরকে নিয়ে নিয়েছেন তারা কেন করেছে যদি সেনাবাহিনী চায় তারা নিজস্ব মানে করতে সেটাও করব পুলিশ প্রশাসন চাইলে করুক যে তাদেরকে ইন্টারভিউ নেওয়া উচিত তাদের যারা নেওয়া উচিত তাদের কাছ থেকে আপনার কথা নেওয়া উচিত যে তারা কেন বিপি নুর হক নূর এবং গণধিকার পরিষদের নেতা হত্যার উদ্দেশ্যে এই হামলা করেছে তাদেরকে কে অর্থ দিয়েছে তাদেরকে কে নির্দেশনা দিয়েছে ভারত থেকে তারা কিভাবে অর্থগুলো কালেক্ট করেছে তারা কি এখন আইসিউতে নুরুল হক নূর শেষ খবর পাবো তো তার মস্তিষ্ক থেকে রক্তক্ষরণ শুরু হয়েছে তার অবস্থা খুব একটা ভালো না আমি জানি না আল্লাহ পাক তার আয়ু কতদিন রাখছে আমরা দোয়া করি যে এই লোকটা শেখ হাসিনার এত মায়ের খাওয়া খেয়ে সে বেঁচে আজকে এই ইউনুস সরকারের আমলে তার এই অবস্থা এখন আসলে আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করা ছাড়া আসলে আমাদের আর কিছুই করার নাই কিন্তু আজকের এই ঘটনা থেকে কি প্রমাণিত হয় না যে সরকারের ভিতরেও হয়তো বা আরেকটা সরকার আছে এবং সেনাবাহিনীর প্রতি সরকারের কোনো কন্ট্রোল নাই গোয়েন্দাদের প্রতি সরকারের কোনো কন্ট্রোল নাই এমনকি প্রশাসনের উপর পুলিশের উপর সরকারের কোনো কন্ট্রোল নাই ভাই আমি सर्वप्रथम দোয়া করি মহান আল্লাহ পাক আব্দুল আলমের দরবারে আল্লাহর কাছে হেতে চাই바দান করে তিনি আবার সুস্থ হয়ে ফিরে আসেন আমি একটা জিনিস দেখেছি তিনি মার্কেট থেকেতে নূর থেকে বিপিনুর হয়েছেন আবার মার মার্কেট থেকেতে একজন ছাত্র নেতা থেকে জাতীয় নেতাতে রূপান্তর হয়েছিল এবং যতবার তিনি মার খেয়েছেন যতবার তার বিরুদ্ধে মিথ্যা প্রভাগ ছড়া হয়েছে ততবার তিনি আরো দ্বিগুণ শক্তিতে রাজপথে ফিরে এসেছেন বাংলাদেশের জনগণের কাছে আমি বিশ্বাস করি তা এবারও তার ব্যতিক্রম হবে না তবে ছোট করে দেখার সুযোগ নেই কারণ এই ইউনুস ডক্টর ইন সরকারের এই সময় এমন ধরনের একটি হামলা হতে পারে ডাক্তার সাবিক দিপি জহ্নাব নুরুল হক নুরুর ওপর এটা আমাদের ধারণার বাইরে ছিল এখন আপনি যে কথাগুলো বলেছেন এই আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী আপনার একটি পরিবেশ পরিস্থিতি বজায় রাখার জন্য ভারতের র কাজ করছে এবং এখানে বাংলাদেশের প্রতিটি প্রশাসনের পর্যায়ে রন্ধ্রে রন্ধ্রে এই ধরনের এজেন্ট আগে গত পনেরো বছর তারা বীজ বপন করেছিল এখন এই বীজগুলো অঙ্ক্রুতম হয়ে তারা গাছে রূপান্তরিত হচ্ছে এখন তাদের ডুয়ার ডায় তাদের কাছে একটাই অপশন বাংলাদেশকে বা পৃথিবীর মানচিত্রে সবচেয়ে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্র রূপান্তর করার জন্য বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য ভারতের সরকার নরেন্দ্র মোদীর নরপিতাস সরকার বাংলাদেশের মধ্যে এই বিপিনুল হক নূরের বিরুদ্ধে বা তার উপরে যে হামলা হয়েছে গণদিকার পরিষদের নেতাকর্মীদের এটা আসলে কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় কয়েক মাস ধরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করার জন্য একটা চক্র কাজ করছে এবং আমরা বিশ্বাস করি ভারতের র বাংলাদেশে একটিভলি কাজ করছে কারণ বাংলাদেশের ভেতরে অস্থিতিশীল করতে পারলে তারা বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করতে পারবে এবং ডাকস সাবিক দিপি জনাব নুরুল হক নূরের বিরুদ্ধে যে আপনার হত্যার উদ্দেশ্যে হামলা হয়েছে এটাকে যদি আপনারা মনে করেন যে কোনো ছোট ঘটনা সেটা নয় এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো যদি আপনারা শুধুমাত্র একটি ঘোষণা দিয়ে আপনারা তাহলে মনে রাখবেন পরবর্তীতে টার্গেট আপনারাই হবেন আজকে বা পরিষদ আগামীকাল যে আপনি এটা শিকার হবেন না এটা কোনো নিশ্চয়তা নেই তো আমি আপনাদেরকে বাংলাদেশের আঠারো কোটি জনগণকে এবং বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান জানাবো যে এটা সুরা হওয়া প্রয়োজন অপ্রয়োজন আপনার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশের প্রেসিডেন্ট এই দুজনকেই অতিবলম্বে এখান থেকে বিতাড়িত করতে হবে তাদেরকে অব্যাহতি দিতে হবে নতুন করে বাংলাদেশকে বিনিময় করতে হবে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে ভেঙে দিয়ে সকল রাজনৈতিক দলকে নিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করলেই বাংলাদেশ নিশ্চিত নিরাপদে থাকবে আদারওয়াইজ বাংলাদেশ একটি অন্ধকারের গন্তব্যে যাত্রী হবে বলে আমি বিশ্বাস করি ধন্যবাদ রাশেদুল্লাহ আপনাকে ধন্যবাদ এবং পরিশ্রম বলতে চাই যে নূরের উপর হামলার ঘটনাকে শেষ হতে দেওয়া যাবে না প্রতিবাদ জারি রাখতে হবে তদন্ত করে দোষীদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এই লাল এই লোক তাকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে এবং একটা কথা আমি বলি যে আজকে আপনারা করবেন যে ভিপি উপর আঘাত হয়েছে তাতে আমাদের কি কিন্তু কালকে যখন আপনাদের উপর আঘাত আসবে তখন আপনারা আর কাউকেই পাবেন না এটা সবেমাত্র শুরু সাজি অবশ্যই এর বিচার করতে হবে এবং পুলিশ সেনাবাহিনী তাদেরকে জবাবদিহি করতে হবে একটা রাজনৈতিক দলের একজন নেতার উপরে এভাবে ন্যাক্কারজনক হামলা কোনো মতেই মেনে নেওয়া যায় না পরিশেষে মহানাল্লা পাকের কাছে আবারও বিভিন্ন সুস্থতা কামনা করি